হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্ধ সৃষ্টি দ্বাদশ অধ্যায়, মহারাজ পরীক্ষিতের জন্ম, শ্লোক একুশ। ধন্যী নামগ্রণীরেশ তুল্যশ্চার্য নয়ুর্দয়ু উতাশ ইব দুর্দশ সমুদ্র ইব দুস্তরঃ। অনুবাদ: ধনুর্ধারীদের মধ্যে এই শিশু অর্জুনের মতো শ্রেষ্ঠ হবেন। তিনি অগ্নির মতো দুর্ধর্ষ এবং সমুদ্রের মতো দুস্তর হবেন। শ্লোক বাইশ। মৃগেন্দ্র ইব বিক্রান্ত নিষেব ইম বানিব তিতিক্ষুর বসুদেবাসৌ সহিষ্ণু অপিতরাবিব। অনুবাদ: এই শিশুটি সিংহের মতো বিক্রমশালী, হিমালয়ের মতো সুমহান আশ্রয়, ধরিত্রীর মতো ধৈর্যশীল এবং তার পিতামাতার মতোই সহনশীল হবেন। শ্লোক তেইশ। পিতামহ সমসাম্যে প্রসাদে গিরিশুপম আশ্রয় সর্বভূতানাম যথা দেব রমাশ্রয়। অনুবাদ: এই শিশুটি মানসিক বা সাম্যতায় তার পিতামহ যুধিষ্ঠির অথবা ব্রহ্মার সমতুল্য হবেন। কৈলাস পর্বতের অধিপতি শিবের মতো তিনি মহাবদান্য হবেন এবং লক্ষ্মী দেবীরও আশ্রয়স্থল পরমেশ্বর ভগবান শ্রী নারায়ণের মতোই তিনি প্রত্যেকের আশ্রয় হবেন। শ্লোক চব্বিশ। সর্বসদ্গুণ মাহাত্ম্যে এষ কৃষ্ণম অনুব্রতঃ রন্তি দেব ইবুধারু যয়াতিরিব ধার্মিক। অনুবাদ: এই শিশুটি শ্রীকৃষ্ণের পদাঙ্ক অনুসরণ করে সমস্ত দিব্য গুণজনিত মহিমায় তারই মতো হবেন। তিনি উদারতায় মহারাজ রন্তিদেব এবং ধর্মযাজনী মহারাজ যযাতির মতো হবেন। শ্লোক পঁচিশ। ধৃত্বাবলী সমকৃষ্ণে প্রহ্লাদ ইব সদ্গ্রহ আহর্তা এষ অশ্বমেধানাম বৃদ্ধানাম পরিউপাসক। অনুবাদ: এই শিশুটি ধৈর্যে বলি মহারাজের মতো হবেন, প্রহ্লাদ মহারাজের মতো নৈষ্ঠিক কৃষ্ণ ভক্ত হবেন, বহু অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান করবেন এবং বৃদ্ধ অভিজ্ঞ ব্যক্তিদের অনুগমন করবেন। হরে কৃষ্ণ।